আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহাদাতে কারবালা মাহফিল পরিচালনা পরিষদ চট্টগ্রাম কর্তৃক আয়োজিত আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মরণে দশ দিন ব্যাপী চল্লিশতম আন্তর্জাতিক শাহাদাতে কারবালা মাহফিল এর সম্মানিত প্রতিষ্ঠাতা ফকিহ বাঙ্গাল আল্লামা মোহাম্মদ জালালউদ্দিন আল কাদরি রহমতুল্লাহ আলাইহি,
ভাই আপনার জিনিস নিয়ে যাবেন না তো ভাই,
মাহফিলের প্রধান পৃষ্ঠপোষক আলহাজ সুফি মোহাম্মদ মিজানুর রহমান সাহেব, ফান্ডার এবং প্রতিষ্ঠাতা পিএসপি গ্রুপ, উপস্থিত শাহাদাতে কারবালা পরিষদের সম্মানিত নেতৃবৃন্দ, হাজারাত উলামায়ে কেরাম, সুধীবৃন্দ, আজকের এই চল্লিশতম শাহাদাতে কারবালা মাহফিলে উপস্থিত সর্বস্তরের দিনদার মুসলমান ভাইরা, মহান রব্বুল ইজ্জাতের শাহী দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি, কৃতজ্ঞতা আদায় করছি এজন্যে যে আল্লাহ রব্বুল আলামিনের অশেষ দয়া এবং মেহেরবানিতে আমাদের জীবনের হাজারো ব্যস্ততার মধ্যেও আমাদের জীবনের একটি পরীক্ষিত দিন শাহাদাতে কারবালা, যার সাথে আমাদের ঈমান আকীদার সম্পর্কে জড়িত। আমাদের নবী, প্যারা নবী, নূর নবী, হায়াতুন নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা, জান্নাতের যুবকদের সরদার হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কেন্দ্র করে এই শাহাদাতে কারবালার মাহফিল, এটা আমাদের ঈমানকে জাগ্রত করার মাহফিল। যেহেতু রসুলের ভালোবাসা আমাদের ঈমান, হুব্বুর রসুল মেলিনা আমান, আহলে বাইতের ভালোবাসা আমাদের ঈমান। আজকে দশ দিন ব্যাপী মাহফিলের আজকে পঞ্চম দিনে চলছে, আরো পাঁচ দিন চলবে। দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত এই মাহফিল চলছে। ঐতিহ্যবাহী চট্টগ্রাম সহ গোটা বাংলাদেশ অলিয়া উলিয়ার স্মৃতিধন্য দেশ।
রসুলের ভালোবাসা, রসুলের আহলে বাইতের ভালোবাসা, এটা আমাদের ঈমান, এটা আমাদের বিশ্বাস, এটা আমাদের হৃদয়ের জায়গা, ভালোবাসার জায়গা। ওলামায়ে কেরাম বক্তব্য রেখেছেন, হৃদয় দিয়ে শুনেছেন, কথা শেষ স্পষ্ট। যারা কারবালার পক্ষে, ইমাম হুসাইনের পক্ষে, তারাই ঐক্যের পক্ষে, ঠিক না বলেন? যারা দ্বীনের পক্ষে, গুস্তাখে রাসূলের পক্ষে, যারা রাসূলের দুশমনের পক্ষে, তারাই অনৈক্যের পক্ষে। যুগ যুগ ধরে তারা অনৈক্য ঘটিয়েছে, ঐক্যের মধ্যে তারা ফাটল ধরিয়েছে, ঠিক না বলেন? আউলিয়া কেরাম, আউলিয়া আউলিয়া কেরাম, আশিকে রাসূল, আশিকে আউলিয়া, এরা হাজার হাজার বছর ধরে ঐক্যের পক্ষে ছিল, ঐক্যের পক্ষে আছে, ঐক্যের পক্ষে থাকবে, ঠিক না বলেন? সম্মানিত ভাইরা আমার, দোয়া হবে, আলোচনা অনেক হয়েছে, তবে আমাদেরকে শক্ত থাকতে হবে। হাজারো প্রলোভন, হাজারো পদ পদবীর লোক, হাজারো ক্ষমতার আশা নেশা আমাদেরকে যেন একটা রাস্তা থেকে, অলিয়া উলিয়ার পথ থেকে, রসুলের ভালোবাসা থেকে বিচ্ছিন্ন করতে না পারে। আমার জান, আমার মাল, আমার সম্পদ, আমার সন্তান, আমার জীবনের চাইতে যে আমার নবীকে, নবী আহলে বাইতের ভালোবাসা রাখতে না পারি, ইমানের দাবি করা যাবে? ইমানের দাবি করা যাবে? ঐতিহ্যবাহী জমিয়তুল ফালাহ মসজিদ আমাদের ইমানকে জাগরণ করার জন্য সুফি মিজানুর রহমানের মতো মহৎ ব্যক্তিত্বের পৃষ্ঠপোষকতায়, জালালউদ্দিন কাদরির মতো মহান আলেমের রেখে যাওয়া স্মৃতির বদৌলতে আমরা এখনো আছি, থাকবো, ওই আউলিয়া দেশ থাকবে। মনে রাখবেন, হক বাতিলের লড়াই চিরদিন ছিল, আছে, থাকবে। তাই বলে হককে কোনদিন দাবিয়ে রাখা যাবে? যারা বলেন যাবে? আজকে শর্ষিনা শরীফের আলা হযরত পীর সাহেব কেবলার সভাপতি হয়ে দোয়া মোনাজাত পরিচালনার কথা ছিল, হুজুর বিশেষ কারণে আসতে পারেন নাই। হুজুর আমাদের পাঠিয়েছেন ওসমান গনি সালিহি, দীর্ঘক্ষণ আলোচনা করেছেন, আপনাদের পরিচিত মুখ, শর্ষিনা শরীফের ছাত্র, আলহামদুলিল্লাহ বলেন। এই মাহফিলের যিনি প্রতিষ্ঠাতা আল্লামা জালালউদ্দিন কাদরি সাহেব, তিনি কিন্তু শর্ষিনা মাদ্রাসার ছাত্র। আল্লামা মুহাদ্দিস মুজাফফর আহমদ সাহেব চট্টগ্রামের পাহাড়তলী নিসারিয়া আলিয়া মাদ্রাসার দীর্ঘদিন অধ্যক্ষ ছিলেন, তিনি কিন্তু শর্ষিনার ফুটন্ত ফুল। অতএব বাংলাদেশের সুন্নিয়াতের মার্কাজ, সুন্নিয়াতের মার্কাজে একটি ফুটন্ত জায়গা শর্ষিনা শরীফ। চট্টগ্রামের সাথে অলিয়া উলিয়াদের সাথে শর্ষিনা শরীফের একটি সম্পর্ক, আত্মার সম্পর্ক, হৃদয়ের সম্পর্ক, তাওহীদ রিসালাতের সম্পর্ক, মদিনাওয়ালা ভালোবাসাকে হৃদয়ে ধারণ করে সত্যিকার ইমানের সাথ দেওয়ার সম্পর্ক। এই সম্পর্ককে আমরা ধরে রাখবো, অলিয়া উলিয়াদের পথে আমরা চলবো। ইমাম হোসাইনের শাহাদাতের সেই চেতনাকে আমরা ধরে রাখবো। কতলে হাসান হোসাইন আসল মে কতলে ইয়াজিদ থা, ইসলাম জিন্দা হোতা হায় হায় কারবালা কি বাত। উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিশেষে জীবন যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। সম্মানিত হাজিরিন, প্রিয় সুধী মণ্ডলী, আপনারা অনেক কষ্ট করে এসেছেন এবং সামনের দিনগুলি আছে, অপেক্ষা করবেন। তবে পট পরিবর্তন পরিবর্তন যাই হোক, আমরা যেন কখনো কোনো পদ এবং পদবীর লোভে নিজ অস্তিত্ব এর আকীদাকে বিলীন করে না দেয়। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া ইতরাতি। রাসূল বলছেন, আমি তোমাদের মাঝে দুটো রেখেছি, ওটা আঁকড়ে ধরলে বিভ্রান্ত হবে না। এক হাদিসে কিতাবুল্লাহ সুন্নাত রাসূলুল্লাহ, আর এক হাদিসে রাসূল বলছেন কিতাবুল্লাহ ওয়া ইতরাতি, আল্লাহর কিতাব এবং আমার পরিবার বর্গ। এই হাদিস দ্বারাই স্পষ্ট বোঝা যায় আহলে বাইত আমাদের ঈমান, আমাদের আকীদা, আমাদের ভালোবাসা, আমাদের অস্তিত্বের সাথে কত জড়িত। সুতরাং আমাদেরকে সতর্ক থাকতে হবে। আউলিয়া কেরামের রেখে যাওয়া আমানত, আমাদের জান, আমাদের মাল, আমাদের সম্পদ, আমাদের শ্রম, সব কিছু দিয়ে রক্ষা করতে হবে। এই দেশ অলিয়ার দেশ, এই দেশ শাহজাহানের দেশ, এই দেশ শাহজালালের দেশ, এই দেশ শাহ মখদুমের দেশ। এই পৃথিবীতে এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী এসেছে, সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম। ইতিহাস খুঁজলে সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম, দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলদের কেউ এই বাংলাদেশে এসেছে বলে পাওয়া যায় না। তারপর গোটা পৃথিবীর ভিতরে আমলে, আখলাকে, লেবাসে, পোশাকে, সিরাতে, সুরাতে, আদর্শে, চরিত্রে গোটা পৃথিবীর মধ্যে এক নম্বর পাক্কা সুন্নি মুসলমানের দেশ আপনার আমার জন্মভূমি বাংলাদেশ। থেকে বলেন, নবী আসলো না, নবী সাহাবায়ে আসলো না, তারপরও এই সুন্নাতের এই দেশ কেমন হলো? নবী রাসূল না আসলো, সাহাবায়ে কেরাম না আসলো, নবী রাসূল আম্বিয়া কেরামের পথ ধরে, সাহাবায়ে কেরামের পথ ধরে মক্কা, মদিনা, বাগদাদ, এমন সুদান থেকে হাজার আউলিয়া এসেছে। আবার তাদেরই খেদমতে নজরে এদেশে আবির্ভাব হয়েছে অসংখ্য অগণিত আউলিয়া কেরাম, যারা আহলুস সুন্নাহ ওয়াল জামার ধারক বাহক ছিলেন। সুতরাং এই আউলিয়া কেরামের কারণে আজকে বাংলাদেশ, আমাদের সুন্নি মুসলমানের দেশ, গোটা পৃথিবীর মধ্যে এক নম্বর মুসলমান অলিদের কারণে আউলিয়া কেরামের আদর্শকে শক্ত করে বুকে ধারণ করে আমরা এগিয়ে যেতে চাই কি চাই না? জোরে কথা বলেন, চাই কি চাই না? কারণ সময়ের ব্যবধানে, অবস্থার প্রেক্ষাপটে, ক্ষমতা, পদ এবং পদবীর লোভে মানুষ বিকে যেতে পারে। আশিকে আউলিয়া, আশিকে রাসূল, আহলুস সুন্নাহ ওয়াল জামাত আকীদার মানুষগুলি পদ, পদবি, ক্ষমতার লোভে তাদের আদর্শকে বিক্রি করে দিতে পারে। আমরা কি দেব? আমরা কি দেব? সুতরাং ঐতিহ্যবাহী চট্টগ্রামের ঐতিহাসিক জমিয়তুল ফালাহ মসজিদে আমার একটাই দাবি, ক্ষমতায় কে আসলো আর কে গেল, কে থাকবে কে থাকবে না, এটা আমাদের দেখার দরকার নেই। আমরা যে আকীদা, আদর্শ, আমল নিয়ে আউলিয়া কেরাম আদর্শের উপরে ছিলাম, আসি, থাকবো। চাই কি চাই না? হাত উঁচু করে চাই কি চাই না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলুস সুন্নাহ ওয়াল জামাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শরীফ বলেন সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। আরো দিল খুলে বলেন বালা বালা আলা كشف الدجى بجماله حسنت جميع خصاله
صلوا عليه.
नहीं तो जहां में মিসালে মুহাম্মদ জামালে খুদা है কামালে মুহাম্মদ বালাগল উলা كشف الدجى بجماله حسنت جميع خصاله। সম্মানিত হাজিরিন, তাই আমি আমার আলোচনাকে দীর্ঘায়িত করে আপনাদের কষ্ট দিব না। তবে আহলুস সুন্নাহ ওয়াল জামার নামটি যেন শুধু না থাকে, এই নামের আসল কারিগর যেন আমরা হতে পারি। আজকে আহলুস সুন্নাহ ওয়াল জামার কথা আমরা যেরকম বুক ভরে বলি, আমরা রাসূলের হাদিসটাও বলি, ইন্না বনি ইসরাঈল তাফাররাকাত আলা সিনতাইনা সাবিনা বিল্লাহ ওয়া সাতাত্তারুল সালাসা সাবিনা বিল্লাহ কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতুন ওয়াহিদা ক্বালু মান ইয়া রাসূলুল্লাহ ক্বালা মা আলাইহি ওয়া আসহাবি। হাদিসের ব্যাখ্যায় মোল্লা রহমাতুল্লাহ আলাইহির কথা আমরা বলি আহলুস সুন্নাহ ওয়াল জামাত, কিন্তু আমরা অনেক সময় দেখি আমরা অনেকেই শুধু নামটা নিয়ে আছি আহলুস সুন্নাহ ওয়াল জামাত, কিন্তু আমাদের আমলে, আখলাকে, তরিকা, তাসাউফে, আদর্শে এই নামটার প্রতিফলন আমরা অনেক ক্ষেত্রে দেখাতে না পারার কারণে আজকে ওসমান গনি সালিহি যে কথাগুলি বলেছে, বাতিল আজকে শতটা বিভক্ত হওয়ার পরও, উনিশটি দলে পঞ্চান্নটি দলে বিভক্ত হওয়ার পরও আজকে মাযহাবিদেরকে দাফন করার জন্য ইমাম আজমের মতো মানুষকে মুশরিক বলার দুঃসাহস এই বাংলার জমিনে দেখানোর সাহসটা কোথা থেকে পায় আমার বুঝে আসে না। এরকম শাহাদাতে কারবালার মাহফিল চল্লিশ বছর কেন, আশি বছর যদি চলে, আর ইমাম আবু আজমকে যদি মুশরিক বলার সাহস পায়, তাহলে আমাদের বেঁচে থাকার চাইতে মরে যাওয়াই ভালো, ঠিক না বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? সুতরাং শাহাদাতে কারবালার মাহফিল চলবে, আহলে বাইতের ভালোবাসা চলবে, নবীর ইশকের মাহফিল চলবে, সাথে সাথে বাতিলের মুখে হক আকীদার মানুষগুলিকে সীসা দেওয়া প্রাচীর মতো ঐক্যবদ্ধ হতে হলে আমলে আগাতে হবে, ঠিক না বলেন? আমরা কি কথাই চাই না আমলে চাই? বলেন, আমরা কি আহলে সুন্নাহ শুধু কথায় হব না আমলে হব? কারা কারা আমলে হতে চায়? হাত উঁচু আল্লাহকে নারায়ে তাকবীর, আর নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
সুতরাং আপনাদেরকে শর্ষিনা হুজুরের পক্ষ থেকে সালাম মুবারকবাদ। শর্ষিনা শরীফ আমাদের দূরের না, আহলুস সুন্নাহ ওয়াল জামার আমল এবং আকীদায় যদি দু চারটি ব্যক্তি দরবার সেজদা থেকে থাকে, আজকে সকল জন জালালউদ্দিন কাদরি তার একটি নমুনা। আজকে সেই মুজাফফর আহমদ সাহেব নমুনা, প্রিন্সিপাল সাখাওয়াত সাহেব নমুনা। দু চারটি মানুষ দেখবেন যারা শুধু মুখে আহলুস সুন্নাহ ওয়াল জামাত বলে নাই, তাদের গোটা শারীরিক বডিতে, আকীদায়, আমলে, লেবাসে, পোশাকে, আদর্শে, চরিত্রে, দুরুদে, সালামে, মিলাদে, কিয়ামে, তাহাজ্জুদে সব কিছুর মধ্যে তারা প্রমাণ করেছে আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাত। ঠিক না বলেন? আমরা এমনি আমলে আকীদায় আহলুস সুন্নাহ হয়ে যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, কোন বাপের বেটা বাংলার জমিনে চুয়ান্ন হাজার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের অলিয়া উলিয়ার বাংলাদেশে শাহজালালের, শাহ কামালের, খানজাহানের, শাহপরানের দেশে ইমাম আজমকে নিয়ে কথা বলার সাহস তো দূরের কথা, আওয়াজ তোলার সুযোগ পাবে না। ঠিক না বলেন? আর ঠিক না? কিন্তু শুধু প্যান্ডেল আর আলোক সজ্জায়, শুধু আমাদের লৌকিকতায় যদি আমরা আহলুস সুন্নাতের স্লোগানটা ধরে রাখি, আমরা পিছিয়ে পড়ব। সুতরাং যে কথাগুলো হয়েছে আমাদের সকলের কথা, বাস্তব কথা হচ্ছে মুসলমানদের টিকে থাকতে হবে আকীদা বলে, বাহ্যিকতা বাদ দিয়ে নয়। সেটার জন্যই ছারছীনা শরীফ কি বলে এই চট্টগ্রামের এই সুফি মিজানুর রহমানের মতো জালালউদ্দিন কাদরির মতো মানুষগুলি কাজ করেছে কথায় কাজে লেখনীতে। একজন বাংলাদেশের শ্রেষ্ঠতম একটি গ্রুপের এত বড় ব্যবসায়ী হয়ে আমি ইউটিউবে তার ছেলেদের কথা শুনে জুতার কাহিনী আমি বহু আজে নিজে বলেছি, আমি জুতার কাহিনী বহু আগে বলেছি। দেখো, সন্তান যদি তৈরি করতে হয় সুফি মিজানের দিকে তাকাও। এত বড় এই পার্সন বাংলাদেশের সেরা ব্যবসায়ী হওয়ার পরও ছেলেকে জুতা সোজা করতে বলেছে, কারণ জুতা যে সোজা করতে পারে তার দেলটা সোজা হয়ে যায়, ঠিক না? কারণ জুতা সোজা করাটা এত সহজ না। আজকে বহুত মানুষ কদম বুসি করতে চায় না, কদম বুসি করতে হলে নিতে হয় তাজের প্রকার, আর জুতা সোজা করলে দেলও সোজা হয়, সেটাই প্রমাণ। আসুন, সুতরাং আমার কথায় আপনার কষ্ট পাবেন না। মিলাদ হবে, দোয়া হবে, আমরা হকের উপর থাকি, আমলে থাকি, আটলাগা থাকি। এরকম শত সুফি মিজান এই জমিনে পয়দা হোক, হাজার জালালউদ্দিন কাদরি পয়দা হোক, হাজার শাহানেসার, শাহজালাল, শাহ সুফি, আবু জাফর সালে, এরকম অলিয়া উলিয়া দেশে পয়দা হোক, বাতিল দমে যাবে। বাতিলের দু চারটি হুঙ্কার থাকবে, তবে একটা কথা বলে যে চোরের সাতটা গৃহস্থের এক কেড়ে সাত চোরের পালাবে, ঠিক না বলেন? গৃহস্থ যদি একটা কেড়ে বলে বিদেশি টাকায় পেট্রো ডলারে, আজকে যারা অনলাইন নির্ভর করে আমাদের আকামেরদের গালি দিচ্ছে ডলারের মায়ায়, ওদের ডলার বন্ধ হয়ে যাবে, ওদের আওয়াজ বন্ধ হবে। কিন্তু মদিনার সাথে আউলিয়া কেরামের সম্পর্ক যাদের, ডলারের নীতি যাদের নেই, তাদের আওয়াজ মৃত্যু পর্যন্ত বন্ধ হবে, হবে, হবে। আল্লাহ পাক আমাদের তৌফিক আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই পর্যায়ে কিয়াম মিলাদ করছেন তৈয়ব মোহাম্মদ তাসিন।
फरिश्तों की सलामी।